দুটি বাচ্চাই আমার ক্লাস টুয়ে পড়ে। তো ক্লাস টু এর বাচ্চাদের মধ্যে যে এতটা মানে উর্বর মানসিকতা, সেটা দেখেই মানে অবাক লাগে। ওই যে বাচ্চাটি বিশেষভাবে সক্ষম, ওর নাম তৃষা বাউরি। তো শুধু কোয়েল নয়, মানে আমার স্কুলের আরও অনেক বাচ্চা আছে, ওকে নিয়ে খেলায়, ওকে ঘোরায়। হ্যাঁ, মানে দেখে খুব ভালো লাগে আর কি, যে এখনও সেই মানবিকতা যেন বেঁচে আছে ওদের মধ্যে। এটা বলতে কি, মানে ও ওকে নিয়ে আসার জন্য তিন চারজনের গ্রুপ আছে আর কি, ওরা আসে একদম পুরো সেই চেয়ারকে এমনভাবে দৌড়ে নিয়ে আসে যেন ওই দৌড়চ্ছে। হ্যাঁ, তো পুরো একদম আমাদের যে করিডোর আছে সেই করিডোরের মধ্যে বাচ্চাকে খেলায়, মানে ভালো লাগে দেখেও যে ও ওকে মানে একা ছাড়ে না আর কি কোনো সময়তেই। ও খাইয়ে দেওয়ার ব্যাপারটা হচ্ছে, তৃষা যেহেতু বিশেষভাবে সক্ষম, তাহলে ও নিজে খেতে পারে না, তাহলে নিজে খেতে যে পারে না, তাহলে ওর একটা কোথাও আক্ষেপ যে আমি খেতে পাচ্ছি না, কিন্তু তৃষা বা রিজু বা এই ধরনের ওর যে বন্ধু ওরা আছে, মানে পুরো সার্কেলটা আছে, ওরা ওকে বুঝতেই দেয় না যে ও বিশেষভাবে সক্ষম। তাহলে কি ও নিজে না খেয়ে ওকে খাইয়ে দেয়, মানে তৃষা কোয়েলের কথা হোক, রিজুর কথা হোক, ওরা মানে নিজে খাচ্ছে না, আগে ওকে খাইয়ে দিচ্ছে। কেন না, যদি টাইম পেরিয়ে যায় তাহলে ও খেতে পারবে না বা ওর খাওয়াটা হবে না, ও পরে হলেও খেতে পারবে কিন্তু ওর খাওয়াটা হবে না, বা ওর যে ওই আমি খেতে পাচ্ছি না এই যে একটা মানসিক হীনমন্যতা কাজ করবে, সেটা কাজ।